লড়া খাতের মাদার চোষালে আসসালামু আলাইকুম গাইস আজকে আমরা স্টার্ট দিয়েছিলাম তিনজন নিয়ে কারণ একটা প্লেয়ার আমরা পাচ্ছিলাম না এই জন্য আমরা তিনজন নিয়ে স্টার্ট দিয়েছিলাম তো তিনজন নিয়ে স্টার্ট দেওয়ার পর আমাদের ম্যাচে আমাদের যে র্যান্ডম প্লেয়ারটা সে পড়ে যায় নেপালে এবং তার সাথে আমাদের যে টিমমেট ছিল তাতে কি সব কি দেখা পড় रहा है देटा, देटा, अच्छा है ना अंधा हूं और যেটা আমি বলে দিলাম তোমরা হেডফোন ইউজ করিও तेरी मादर चोद साले तेरी माई चोदू साले

बहिनी छिको माच्छे बहिनीलाई माच्ची प्रेग्नेन्ट बनाइदिने माच्ने पूजा